আলু দিয়ে আপনারা অনেক রান্না করেছেন। আজ আমি আপনাদের নতুনভাবে নতুন স্বাদে আলু স্টাফের একটা রেসিপি দেখাবো। এই আলু স্টাফ পোলাও, রাইস বা রুটি দিয়ে খেলে অপূর্ব খেতে লাগে। নমস্কার, আমি অনুশ্রী, Dipta Kitchen Vlog আপনাদের সবাইকে স্বাগত। আলু স্টাফ বানানোর জন্য আলুগুলোকে এইভাবে কেটে নিতে হবে। চলুন দেখে নিন। প্রথমে আলুর খোসা ছাড়িয়ে একটি পিলারের সাহায্যে আলুর ভেতরের অংশটা বের করে রাখবেন। প্রসেসটা খুব সাবধানে করবেন যেন আলুর সাইডটা ফুটো না হয়ে যায়। এরপর আলুগুলোকে অল্প নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। এরপর একটি কড়াইতে একটু বেশি তেল দিয়ে হালকা গরম করে আলুগুলো ভেজে নেবেন। খুব সাবধানে উল্টে পাল্টে আলুগুলো ডিপ ফ্রাই করে নেবেন। ভেজে নেওয়ার পর আলুগুলো তুলে নিয়ে আলুর ভেতর থেকে বের করে রাখা আলুর অংশ ভালো করে ভেজে নেবেন। এই ভাজা আলুটা স্টাফিংয়ে ব্যবহার করব। এর জন্য প্রথমে পনিরটা একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দিয়ে দেব আদা পেস্ট, কাঁচা লঙ্কা কুচি, আর আমি বিভিন্ন ড্রাই ফ্রুট ব্যবহার করেছি, যেমন কাজু বাদাম, কিশমিশ, আমন্ড, বাদাম।
এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প পরিমাণ চিনি, আর দেব 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর কুচানো ধনে পাতা। এরপর সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার পুর ভরার পালা। পুরটা এইভাবে হাতের সাহায্যে লম্বা আকার দিয়ে আলুর মধ্যে পুড়ে দেব আর অল্প অল্প চাপ দিয়ে তৈরি করে নেব আলুর স্টাফ। একইভাবে বাকি আলুগুলো স্টাফিং করে নেব। এই পর্বে স্টাফিংয়ের গ্রেভিটা তৈরি করে নেব। এর জন্য একটি কড়াইতে অল্প তেল দিয়ে তাতে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, জিরে ফোড়ন দিয়ে দেব। ভালো করে ভেজে নিয়ে তাতে দিয়ে দেব আদা পেস্ট। আদাটা ভালোভাবে ভেজে নিয়ে এবার দেব টমেটো পেস্ট, যেটা আগে থেকে করে রেখেছিলাম। টমেটো পেস্ট ভালোভাবে ভেজে নেব ততক্ষণ যতক্ষণ না তার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর দেব স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ চিনি। মশলাটা ভালোভাবে ভেজে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা আর টক দই। টক দইটার সাথে মশলা ভালোভাবে মিশিয়ে তারপর দিয়ে দেব দুধ।
গ্রেভিটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে আলুগুলো একে একে দিয়ে দেব। আর একটু গরম মশলা ও কাসুরি মেথি দিয়েই মিশিয়ে দেব। এবার দেখুন আলুর স্টাফটা একদম রেডি। এই আলু স্টাফ দেখতে ও খেতে খুবই লোভনীয়। আর দেরি না করেই ঝটপট বানিয়ে ফেলুন নিরামিষ আলু পনির স্টাফ। এই আলু স্টাফ নিরামিষ পনির পোলাওয়ের সাথে খেতে খুব দারুণ লাগে। এই পনির পোলাও রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া রইল, আপনারা চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।